একটা মানুষের একটা ড্রিম থাকে যে একটা স্বপ্ন, একটা ভালো একটা বাসা, নান্দনিকতা থাকবে, একটা একটা ন্যাচারাল একটা ফ্লেভার থাকবে। আলহামদুলিল্লাহ সবই আমরা ডিলাইট ইন্টেরিয়র থেকে পেয়েছি।
আমরা যেমনটা চেয়েছি, যেভাবে চেয়েছি, ঠিক সেভাবেই ওনাদের কাছ থেকে আমরা নিতে পারছি এবং সময় মতো কাজটা আমাদেরকে বুঝিয়ে দিয়েছেন।
আসসালামু আলাইকুম। আসলে আমাদের এই ফ্ল্যাটটা করার জন্য আমরা অনেক জায়গায় দ্বারস্থ হয়েছিলাম। অনেক ইঞ্জিনিয়ারদের সাথে বা যারা ইন্টেরিয়রের সাথে রিলেটেড ওনাদের সাথে আমরা আলাপ করছিলাম। কিন্তু আমাদের এক পরিচিত একজন মনসুর ভাই, উনি সাথে আমার একদিন দেখা হয়, আমার ওয়াইফের সাথে ছিল। তো আমি বললাম যে আমার ফ্ল্যাটটা আমি একটু ইন্টেরিয়র করাইতে চাই, তো আপনি ভালো কোনো ইন্টেরিয়র থাকলে আমার একটু বললেন। পরে উনি বলল যে ডিলাইট ইন্টেরিয়র, উনি ওর সাথে পরিচয় দিল। তো বেলায়েত ইঞ্জিনিয়ার বেলায়েত সাহেব আসলো, ওনার সাথে কথা বললাম। তো ওরা আমার জিজ্ঞাসা করতো যে এটা প্রপারলি হয়েছে কিনা বা কোনো দিন রঙ নিজেরা সপ্তাহে 4 দিন আসতো, আর সেই ডাইরেক্ট কোথাও কোনো খুঁত থাকলে, কোথাও কোনো অসামঞ্জস্য থাকলে উনি সেটা দূরিয়ে দিছে এবং আমাদের মতামত নিছে। একটা মানুষের একটা ড্রিম থাকে যে একটা স্বপ্ন, একটা ভালো একটা বাসা, নান্দনিকতা থাকবে, একটা একটা ন্যাচারাল একটা ফ্লেভার থাকবে। আলহামদুলিল্লাহ সবই আমরা ডিলাইট ইন্টেরিয়র থেকে পেয়েছি। আসলে ওনাদের কথা আমি শুনেছি, ওনাদের বিভিন্ন পেজে আমি দেখেছি, কিন্তু কাজের সাথে ওদের যে কমিটমেন্ট সেটা ফুলফিল ওরা করে এবং আমরা যেরকমভাবে চাইছি ওরকমভাবে ওরা কাজটা সুন্দরভাবে করতে হবে।
তো সর্বোপরি বেলায়েত সাহেব যে ইঞ্জিনিয়ার ডিলাইট ইন্টেরিয়রের, উনি আমাদের সার্বিক সহযোগিতা করেছেন। ওনার মতো মানে এত কোঅপারেটিভ বা এত ভালো মানুষ আমি দেখিনি। উনি সর্বক্ষেত্রে প্রায়োরিটি দিয়ে গেছেন। আমরা যেমনটা চেয়েছি, যেভাবে চেয়েছি, ঠিক সেভাবেই ওনাদের কাছ থেকে আমরা নিতে পারছি। সময় মতো কাজটা আমাদেরকে বুঝিয়ে দিয়েছেন।
সর্বপ্রথম স্পেশালি ডিলাইট ইন্টেরিয়রকে thank you দিতে হয়। আমাদের ড্রিম ছিল আসলে এরকম একটা বাসা আল্লাহর রহমতে। তো ওনাকে যেভাবে বলেছি উনি ওইভাবে আমাদের পছন্দকে প্রায়োরিটি দিয়েছেন। আর তাছাড়া একটা বাসাকে যেভাবে সাজাতে হয় সবচেয়ে সুন্দর মতো, ওইভাবেই উনি রিকমেন্ড করেছে।
ডিলাইট ইন্টেরিয়র্স, তাদের ধন্যবাদ জানাই যে এত সুন্দর আমার সবারই মানে সম্পূর্ণ পরিবারের পছন্দ অনুযায়ী সব কিছু করে দিয়েছে। যেমন প্রত্যেকটা রুমের ডিজাইন, প্রত্যেকটা রুমের যত নিখুঁত, প্রত্যেকটা কাজই নিখুঁত হয়েছে এবং সব কিছুই সৌন্দর্য সহকারে পরিপাটি সহকারে সম্পন্ন করে দিয়েছে। প্রত্যেকটা কালার সুন্দর, প্রত্যেকটা পর্দা, ইভেন সব কিছুই।